আসসালামু আলাইকুম। Bangladesh ব্যাংকের ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত ৬টি ব্যাংকের নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিরও একটিমাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটা হলো অফিসার ক্যাশ। এটিতে মোট পদের সংখ্যা রয়েছে ১২৬২টি। এর মধ্যে সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে ৮৪৯টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে রয়েছে ৩২০টি, Bangladesh ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে রয়েছে ৬টি, Bangladesh কৃষি ব্যাংকে রয়েছে ৬৪টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে রয়েছে ৫টি এবং বেসিক ব্যাংক লিমিটেড রয়েছে ১৮টি। তো এই নিয়োগে কিন্তু আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা আপনার ৪ বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমান এবং ততোর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সমূহে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারের নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তো এসএসসি ও সমমান এবং এইচএসসি বা সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3 বা ততোর্ধ্ব হলো প্রথম বিভাগ, জিপিএ 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের কম হলো দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে 4 পয়েন্ট স্কেলের সিজিপিএ 3 পয়েন্ট হলো প্রথম বিভাগ এবং 2.25 বা ততোর্ধ্ব কিন্তু 3-এর কম হলো দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী এবং 5 পয়েন্ট স্কেলের 3.75 বা ততোর্ধ্ব প্রথম বিভাগ এবং 2.81 বা ততোর্ধ্ব কিন্তু 3.75 এর কম হলো দ্বিতীয় বিভাগ। তো আবেদনের ক্ষেত্রে যে বয়সটি আপনাদের নির্ধারণ করা হয়েছে সেটা হলো 18ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির অনলাইন আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে 19শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিটে। তো যে সকল প্রার্থীরা আপনারা আবেদনটি করবেন, আবেদনটি আপনাদের অনলাইনের মাধ্যমে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে সম্পন্ন করতে হবে। তো যাদের পূর্বে Bangladesh ব্যাংকে আপনারা আবেদন করেছিলেন, আপনার সিভি আইডেন্টিফিকেশন নাম্বার এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনার প্রোফাইল আপনি লগ ইন করে আবেদনটি সম্পন্ন করতে পারেন। আর যাদের এখানে রেজিস্ট্রেশন করানো, আপনাকে প্রথমত এখানে রেজিস্ট্রেশন করতে হবে, আপনার বিস্তারিত সকল তথ্য দিতে হবে। যেমন আপনার সার্টিফিকেটের নিচে একটি রেজাল্ট পাবলিশের ডেট রয়েছে, সেটিও আপনাকে অনলাইন আবেদন ফর্ম পূরণের সময় সেটি দিয়ে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদনের যে ফিটি রয়েছে সেটা 200 টাকা, যেটি আপনি রকেটের মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আবেদনের সময় আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে, তো ছবির জন্য মাপ লাগবে 600 গুণন 600 পিক্সেলের এবং স্বাক্ষরের প্রয়োজন হবে, স্বাক্ষরের জন্য মাপ লাগবে 300 গুণন 80 পিক্সেল এবং ছবি কিন্তু আপনার সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। তো ছবিটা যাতে স্পষ্টভাবে বোঝা যায় সেই ছবিটি আপনি কিন্তু সেখানে আপলোড করবেন। আবেদনের ফিটি কিভাবে পরিশোধ করবেন, এখানে ফি পরিশোধের নিয়মাবলীটি দেওয়া রয়েছে, এটি অনুসরণ করে এবং আপনি অনলাইন আবেদনটি করার পরেও সেটি দেখতে পারবেন কিভাবে সে ফিটি পরিশোধ করতে পারেন। অবশ্যই আবেদন করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে আপনি আবেদনটি করবেন, সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে। আর কোনো বিষয় আপনার জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার। আর আবেদনের ক্ষেত্রে আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনি কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।